আজকে চলে এলাম। তো আজকে তো কেমন আছো আগে সবাই বলো। আজকে মন্ডল মাইক সার্ভিস কুড়াপে ভাড়া যাচ্ছে তিরিশের মালটা, দেখে নাও দেখাচ্ছি। এই যে পার্টির ছেলেরা এগুলো সব তো ওইখানে দুদিনের জন্য যাচ্ছে। তো আজকে চৈত্র মাসের আজকে একুশ তারিখ, বাইশ তিরিশ ওইখানে বাজবে, দুদিন বাজবে। তো রবিবার দশটা থেকে পজিশান, যেটা বললো দাদারা, দশটা থেকে পজিশান আছে ওইখানে। তো সবাই চলে যাবে, যা যা দেখবে। কম্পিটিশান আছে কালকে, এমনি বাজবে লোড হয়ে সব। আর রবিবার দশটা থেকে কম্পিটিশান আছে, ফুল কম্পিটিশান মাঠে হবে। যা যা দেখতে চাও চলে যাবে। লোড হয়েই গেছে, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ ভোর ফুর এনজয় করছে সব ছেলেরা। লোড হয়ে গেছে, গাড়ি ছাড়বে এক্ষুনি, গাড়ি ছেড়েই দেবে। হুম, আরে ওই দড়িগুলো। আর ষোলো মালটা ঘরের ভেতরেই আছে, যায়নি। আর জেবেল মাল ভাড়া গেছে, স্মৃতি পলাশি কালী পুজো আছে ওইখানে। জেবেল চার বারো গেছে, কুড়ি পিস চোঙ গেছে স্মৃতি পলাশিতে। চলো বেশি বড় ভিডিও করছি না, নেক্সট ভিডিও আবার দেবো দুদিন পর, সবাই রেডি থাকবে। আর যারা যারা যাচ্ছ আমাকে একটু কমেন্ট করে জানাবে। চলো এই বলি শেষ করছি, সব ভালো থাকবে, হ্যাপি থাকবে। চলো বাই।